নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ রাশি নিয়ে 21শে অগাস্ট থেকে 31শে অগাস্ট এই যে সময়টা, এই সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ সিংহ রাশির জাতক জাতিকা আছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা। তাই জন্য চোখের কর্নিয়া দ্বারা যে কালপুরুষ ছক ক্রিয়েট করা হয়, যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না, তাহলে সেটাও আলাদা। তাই জন্য বারবার ধরে বলবো যে আপনারা যদি মনে করেন যে আমি নিজের সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে চলে যাবেন। যদি আপনারা আমার কাছে আসেন তাহলে আমার কিছু নিয়ম আছে, সেটাকে পালন করা প্রয়োজন। প্রথম নিয়ম, সেলিব্রিটিরা এবং পলিটিশিয়ানরা কখনো আমার চেম্বারে আসবেন না, আমাকে দিয়ে প্রেডিকশন করাবেন না। সেলিব্রিটিরা এবং পলিটিশিয়ানরা হাতের মধ্যে যদি আপনি জেমস্টোন পরে থাকেন এবং জেমস্টোনকে যদি আপনি রেমেডি বলে মনে করে থাকেন, তাহলে আপনি কদাপি আমার চেম্বারে আসবেন না। আপনি কাউকে নিয়েও আসবেন না, সেটা আপনার সন্তান, স্বামী, স্ত্রী, মা, বাবা, ভাই বোন যেই হোক।
যদি আপনি যোগ্যকে রেমেডি বলে বিশ্বাস করে থাকেন, আসবেন না। যদি আপনি 21 দিনে পাইয়ে দেব টোটকা পদ্ধতি, এইগুলোকে যদি আপনি অ্যাস্ট্রোলজি বলে মনে করে থাকেন, রেমেডি বলে মনে করে থাকেন, তাহলে কখনোই আসবেন না। আমাকে ভালো মতন জেনে বুঝে তারপর কিন্তু আসবেন, কেমন? আর লড়াই কিন্তু very very important. Success is the maximum utilization of ability that you have. সুতরাং সেই এবিলিটিকে যারা বিশ্বাস করে, ভাগ্যে যা আছে তা, যা ভাগ্যে যা আছে সেটাই হবে। আও ঘরে বসে থাকলেও ভাগ্যে যদি থাকে অটোমেটিকলি আমার কাছে চলে আসবে। এই মানসিকতার মানুষেরা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না। আর অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে কখনো তিনি আলোচনাই করবে না, আপনার নেগেটিভ সাইডটা নিয়ে আলোচনা করবে। পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমার যে নেগেটিভিটি, সেই নেগেটিভিটিটা আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম, তিনি তার উৎসটা বলল, কেন নেগেটিভ ইফেক্টটা আমি কিন্তু বুঝতে পারছি। তাহলে আমার যে গ্রহের রোগ, সেটাকে কখনো পুষে রাখতে নেই, কখনো পুষে রাখতে নেই। তাই জন্য অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে যখন আমি আসছি স্যারের কাছে প্রেডিকশন করাতে, প্রেডিকশন করালাম, আমার নেগেটিভিটিটা যত শীঘ্র সম্ভব অফ করা প্রয়োজন, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও। কেমন? এতটাই সিরিয়াস যারা, তারাই কেবল আমার চেম্বারে আসবেন। তা না হলে আমার চেম্বারে এসে কোনো লাভ নেই। কেবলমাত্র এখন সময়টা কেমন যাচ্ছে, সামনে সময়টা কেমন যাবে, তার কারণ বারবার ধরে আমি বলেছি আমার চেম্বার ফিস কিন্তু অনেক, 3000 টাকা, এবং আমার অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু 5000 টাকা। সুতরাং বেকার বেকার অহেতুক আসার কোনো মানেই হয় না। 101 টাকায় 501 টাকায় ভালো ভালো অ্যাস্ট্রোলজার পাওয়া যায়, তাদের কাছে যাবেন যদি আমার সামনের সময়টা বা এখন কেমন অর্থ পাওয়ার আছে কিনা এগুলো যদি জানার থাকে। কেমন? আমি আজকে সিংহ রাশির জাতক জাতিকাকে নিয়ে আলোচনা করব এবং সিংহ রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে সেটা আমরা সবাই জেনে ফেলেছি সোশ্যাল মিডিয়ার মারফত। আমি এখন যেটা খুব ভালো মতন দেখতে পাচ্ছি তা হচ্ছে সেকেন্ড হাউসে কিন্তু শনি উচ্চস্থ হয়ে রয়েছে এবং সেকেন্ড হাউসকে হিট করছে কিন্তু শুক্র। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 21শে অগাস্ট থেকে কেবল নয় বা 31শে অগাস্ট পর্যন্ত কেবল নয়, এই সময়টা খুব ভালো সময় যাচ্ছে এবং আরো বহুদিন বা বহু মাস খুব ভালো সময় যাবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। বিশেষ করে সেকেন্ড হাউসে শনি যখন উচ্চস্থ থাকে তখন কিন্তু অর্থনৈতিক যে জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয় এবং অত্যন্ত প্রভাবিত হয়। আমি জাস্ট একটু আমার অর্থনৈতিক যে উপার্জন ছিল সেইটা বাড়ছে তা হয় না, ফ্লোটা অনেক বেশি হয়, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি দেখতে পাচ্ছি, একটু দেখে নিই 6369 কানেকশন। সবচেয়ে বড় কথা যেটা আমি দেখতে পাচ্ছি যে আমার এই আর্থিক সাপোর্ট, সঞ্চয়ের জায়গাটা আমাকে কিন্তু কখনো মানে এমন নয় যে আমি অন্য কারোর কাছ থেকে পাচ্ছি, আমার নিজের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে, আমার ভেতরের নলেজ, আমার বুদ্ধি সবকিছুর দ্বারাই কিন্তু প্রভাবিত হচ্ছে। এখন প্রবলেম যেটা হচ্ছে, এই পর্যন্ত ঠিক ছিল, কেননা 3 নম্বর ঘরে কিন্তু কেতু বসে রয়েছে, তাহলে মানসিকতা মনোভাবের জায়গাটা পজিটিভ হয়েছিল, কিন্তু কেতু বসে আছে, কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে, কেতু কিন্তু বুধকেও হিট করছে, আর সেই বুধ কিন্তু সূর্যের সাথে বসে আছে, ভেরি নাইস, রাহুর সাথেও বসে আছে, আবার বৃহস্পতির সাথেও বসে আছে। আর যেই স্থানটাতে বসে আছে সেটা কিন্তু বৃহস্পতির স্থান। তাহলে মাথায় রাখার প্রয়োজন হচ্ছে, এই যে আমার সফলতা, এই যে আমার আর্থিক জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা যে ইনক্রিজ করছে, মানসিকতা মনোভাবের দিক দিয়ে আমি স্যাটিসফাই হতে পারবো না। কেন হতে পারবো না? তার কারণ কিন্তু রাহু এবং বুধ বসে রয়েছে বৃহস্পতির ঘরে। বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, তাই তো? তাহলে মনে রাখা প্রয়োজন আছে, এই যে বুধ, বুধ মানে কিন্তু যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক। তাহলে বুধ যখন রাহুর সাথে একত্রিত হয়ে যায় তখন বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক এইগুলো কিন্তু তখন আর কাজ করতে চায় না, কেননা নেগেটিভ ভাবে বসে রয়েছে। বৃহস্পতি আর বুধ কখনো তাদেরকে পজিটিভ গ্রহ বলা হয় না, মানে বন্ধুকারক গ্রহ বলা হয় না বৃহস্পতি আর বুধকে। এবং সূর্য এবং রাহুর অবস্থানও কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করছে। সুতরাং ডেফিনিট ভাবে কিন্তু যেটা বলে দেওয়া যায় যে আমার উন্নতি, আমার আর্থিক ফ্লো অনেক বাড়ছে, কিন্তু মানসিকতা মনোভাবটা আরো চাই আরো চাই করতে গিয়ে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাওয়ার জন্য কি হচ্ছে, আমি কিন্তু অসঙ্গতিপূর্ণ কাজ করতে শুরু করছি, বা দেখা যাচ্ছে আমি কিন্তু কোনো ফাটকাতে চলে যাচ্ছি, ইলিগাল অ্যাক্টিভিটিস করছি, বা অন্য কারোর দ্বারা প্রভাবিত হচ্ছি। কেন না এই ঘরটা যেখানে বুধ এবং রাহুর অবস্থান এবং যেখানে রাহু এবং সূর্যের অবস্থান, সেই ঘরটা কিন্তু বৃহস্পতির ঘর। তাহলে কি হচ্ছে, আমার ভেতরের যে নলেজ, আমার ভেতরের যে জ্ঞান, যেটা আমাকে সফল করছে, সেটা যখন আমি সফল হচ্ছি তখন কিন্তু আমি তার উপরই বিশ্বাস রাখছি না, তখন কিন্তু আমি কি করছি, অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি, অন্যের দ্বারা প্রভাবিত হচ্ছি। কিসের জন্য? আরো চাওয়ার জন্য। কেননা মানসিকতা মনোভাবের ক্ষেত্রে আরো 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 এই প্রবণতা চলে আসছে, এবং সেখান থেকে কিন্তু আমি ইলিগাল অ্যাক্টিভিটিসেও জড়িত হয়ে যেতে পারি, সেখান থেকে কিন্তু আমি ফাটকা রিলেটেড জায়গা সব দিক দিয়ে কিন্তু। তাই জন্য বারবার মাথায় রাখার প্রয়োজন, যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি, আমি 1 থেকে 4 তলা পর্যন্ত একটা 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 সিঁড়ি বেয়েই উঠেছি। তাহলে 4তলা থেকে 5তলা, 6তলা, 7তলা, 10তলা, 12তলা আমি আস্তে আস্তেই উঠি। আমার যেন 4তলাতে উঠে মনে না হয় ধর আর পায়ে হেঁটে উঠবো না, এবার লিফটে উঠবো, তাহলেই কিন্তু একদম আবার গ্রাউন্ড ফ্লোরে চলে যাবে। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। তাহলে এই যে আমার স্যাটিসফ্যাকশনের জায়গা, তৃপ্তির জায়গা, মানসিকতা মনোভাবের জায়গায় আসছে না, তার কারণ আমাকে আসতে দেওয়া হচ্ছে না। আমি অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি। যাদের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি তাদের বেশিরভাগই কিন্তু তোমার যে সফলতা, সেই সফলতায় ভাগ বসাতে চায়, থাবা বসাতে চায়। এবং তার ফলে কি হচ্ছে, তারা কিন্তু এতেই স্যাটিসফাই তোমাকে হতে দিচ্ছে না। এমন ভাবে তারা তোমার সাথে তোমাকে উদ্দীপ্ত করছে, এমন ভাবে তোমার ব্রেন ওয়াশ করছে তারা, যে তুমি কিন্তু দূর কিছুই নয়, ইয়ে মাসে 2 লাখ টাকা এখন ভিখারিরাও ইনকাম করেন, কিছুই হচ্ছে না। ও ঠিক বলেছে, যদি আমি 10 লাখ টাকা রেখে দিই 3 মাস, তারপরে আমি 20 লাখ টাকা পেয়ে যাবো। আদতে সেটা কখনোই কি সম্ভব? কখনোই সম্ভব নয়। কেন এই জায়গাটা কিন্তু ভীষণ মাথায় রাখার প্রয়োজন আছে।
একটা জিনিস, সূর্য এবং রাহুর অবস্থান যখন চলে আসে, সূর্য মানে হচ্ছে আমার নিজস্ব দায় দায়িত্ব, আমার নিজস্ব পরিকাঠামো, আমার আমিকে বিশ্বাস করা, আমার আমিকে নিয়ন্ত্রণ করা। যদিও সূর্য ফ্লাকচুয়েশনের কারকতা, কিন্তু সূর্যের বৈশিষ্ট্য হচ্ছে যে আমার উপর আমি একদম ফুল কনফিডেন্ট নিজের উপর। এর ফলে কি হয়ে যায়, অনেক সময় অ্যাডজাস্ট করার নেগেটিভ জায়গাটা চলে আসে, অ্যাডজাস্ট করতে চায় না বা কম্প্রোমাইজ করতে চায় না, হ্যাঁ, বা দেখা যায় আমি সর্বে সর্বা মনে করছি, কিন্তু যখন এই আমির মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন চলে আসে, তখন এই যা যা কিছু বললাম, এই অর্গানাইজেশনটা দাঁড়িয়েছে, এই কোম্পানিটা দাঁড়িয়েছে আমার জন্য, টিকে আছেও আমার জন্য, এই যে আছে আমার জন্য, এই যে আমি মুখে বলছি, আমি কিন্তু কাজের মধ্যেও সেটা করছি। আপনি যে কোনো বড় বড় অর্গানাইজেশন দেখবেন, দুই তিনজন মানুষ, তারা কিন্তু কখনো মালিক হয় না, কিন্তু তাদের ব্রেন এমন ভাবে চলে, তারাই কিন্তু টিকিয়ে রাখে। অসংখ্য এক্সাম্পল রয়েছে, আমি আর এখন দিলাম না। তাহলে দেখা যায় এরকম ধরনের কেউ বললো যে আমি কিন্তু, সে ভাবছে, সে বলছে কাউকে তা নয়, সে ভাবছে যে আমি এই অর্গানাইজেশনটাকে টিকিয়ে রেখে দিয়েছি, এবং সত্যি সত্যি সে কিন্তু সেই রেসপন্সিবিলিটি বা তার কর্মের মধ্যে দিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করছে। কিন্তু যখন রাহু উচ্চস্থ নেগেটিভ ভাবে হয়ে সূর্যকে হিট করে, তখন আমি যতটা না করি তার চাইতে বেশি বলি, জানিস এই অর্গানাইজেশনে এই যে লাভ হচ্ছে, এই কিছু হচ্ছে, এটা কে করেছে জানিস, এই যে উৎপাদন হলো কে করলো, আমি শ্রেষ্ঠ, আমি তোমাদের চাইতে ভালো, আমার মধ্যে একটা অতিরিক্ত দায় দায়িত্ব বোধ রয়েছে। এই আমিত্বের জয়গান আমি কর্মের মধ্যে দিয়ে নয়, মুখের মধ্যে দিয়ে করতে শুরু করব। এখান থেকে তার ফলে কি হয়ে যাবে, আমার আমিত্বের স্খলন হয়ে যাবে। মানুষ এত বোকা নয়, ভালো মন্দ মানুষ সবকিছু বুঝতে পারে। যদি মানুষ কোনো মন্দের দিকে চায় তাহলে সে কিন্তু সচেতন ভাবেই হচ্ছে, অবচেতন মনে চলে যাচ্ছে তা নয়। 2025 এর অগাস্ট মাসে দাঁড়িয়ে মানুষ আজকের দিনে এত বোকা নয়। মানুষ ভুল করলে ইচ্ছাকৃতই ভুল করছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এইবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে চন্দ্র এবং মঙ্গলের অবস্থান, তাহলে আমি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে, আমি আমার কর্মকে, আমি আমার পরিশ্রমকে মারাত্মকভাবে বিশ্বাস করছি, তার দ্বারা শুক্রকে হিট করছে, তার দ্বারা জৈবিক সুখও পাচ্ছি।
কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, শুক্র ফিজিক্যালি কিন্তু মঙ্গলের সাথে কানেকশন ক্রিয়েট করছে। তাহলে আমি যে পরিশ্রম করছি, আমি যে কর্ম করছি, আমার ভেতরের যে নলেজ আছে, সবকিছুর দ্বারা জৈবিক যা যা কিছু ক্রাইটেরিয়া সেই সবকিছু কিন্তু ফুলফিল হচ্ছে। তারপরেও বারবার ধরে বলেছি কি, মঙ্গল এবং শনি দুটো জিনিস করে। একটা কি, আমার যে পথে চলছি, চলতে চলতে হঠাৎ করে ব্লক বা অবস্ট্রাক্ট ক্রিয়েট করে, অন্য পথে চালিত করে দেয়। আরেকটা হচ্ছে মঙ্গল এবং শুক্রের অবস্থান ফাটকাকে, মানে অনিয়ন্ত্রিত ফাটকার জায়গাটা লক্ষ্য করা যায়। এবার সবচেয়ে বড় কথা যেটা, যে শুক্রের ঘরেই কিন্তু শনি বসে রয়েছে এবং সেকেন্ড হাউসকে যখন হিট করছে, তাহলে এই সময়টায় ফাটকা থেকে কিন্তু খুব ভালো ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমার দ্বারা যেটা আমি করছি, সেখানে দেখা যাচ্ছে মাস গেলে আমি 70 থেকে 1 লাখ 2 লাখ, এটা ম্যান ভ্যারি করে। আমি একটা সাধারণ মানুষের কথা বলছি, 1-1.5 লাখ টাকা পাচ্ছি। ফাটকা থেকে দেখা গেল আমি কয়েক, মানে কি বলবো, কয়েক কোটি টাকা পেয়ে গেলাম হয়তো দেখা গেল 6 মাসের মধ্যে। কিন্তু মনে রাখা প্রয়োজন আছে, একটা আস্তে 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 ফরএভার, মানে আমি একটা টেস্ট ম্যাচ খেলছি, সেখানে আমি প্রথম 1 ঘন্টায় 100 রান করে আউট হয়ে বেরিয়ে চলে গেলাম। আর আরেকজন দেখা যাচ্ছে আস্তে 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 করে দেখা যাচ্ছে 2 দিন ব্যাট করে 250 not out হয়ে যাচ্ছে। তা এইবার তাহলে এটা মাথায় রাখার আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এই যখন আমি আস্তে আস্তে উঠছি উপরের দিকে, সফলতার দিকে, আমার সাথে সাথে এক্সপেরিয়েন্স উঠছে, অনেক প্রতিবন্ধকতাকে ফেস করে উঠছি, সেগুলোও কিন্তু উঠছে, সেগুলো আমাকে মজবুত করছে। আর চটজলদি প্রচুর টাকা পয়সা পেয়ে গেলাম, তারপরে সেই টাকা পয়সা দেখা গেল আমি পেলাম, সেগুলোকে কিভাবে ব্যবহার করলাম সেটা পরের ব্যাপার, কিন্তু সেটা আমার ফরএভারের জন্য নয়। এবং সেই ইনকামের পেছনে আমার রেসপন্সিবিলিটি, আমার ব্রেন ওয়ার্ক, আমার ভেতরের যে নলেজ, সেগুলো কিন্তু নেই। দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কিন্তু চন্দ্রের অবস্থান যেহেতু মঙ্গল এবং শুক্রের উপর পড়ার জন্য, থাকার জন্য, অবশ্যই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই প্রবণতাটা আসবে সোর্স অফ ইনকাম একাধিক করার, বা আমার তো লাভ আসছে বা ফ্লোটা চলছে, এই টাকাটা দিয়ে একবার খেলেই দেখি, এই টাকাটা দিয়ে একবার করেই দেখি, এই টাকাটা একবার ইনভেস্ট করেই দেখি, এই মানসিকতাটা কিন্তু আসবে।
যদিও আমি লক্ষ্য করতে পারছি এই মানসিকতা থেকে খুব একটা যে আমি একদম মানে মানে কি বলবো লাভ হলো না, একদম আমি ডাউনফল হয়ে গেল, তাও যেমন লক্ষ্য করা যাচ্ছে না। আবার আমি এটাও দেখতে পাচ্ছি যদি কোনো কারণে এই ফাটকা রিলেটেড জায়গাটা অফ হয়ে যায়, তাহলেও যে আমি পথে বসে গেলাম, আমি সব শেষ হয়ে গেলাম তা নয়। কেননা সিংহ রাশির এখন সময়টা এমন যাচ্ছে, একাধিক আমি যদি ভুল না করি মোদ্দা কথা, তাহলে সিংহ রাশিকে এখন হারানো মুশকিল আছে। কিন্তু আমি ভুল করে ফেলছি এটাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায়, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একদম পজিটিভ নয়। বিশেষ করে গুরুজনদের প্রতি দায় দায়িত্ব, গুরুজনদের সাথে কথা বলা, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বন্ধু বান্ধবকে বেশি বিশ্বাস করে ফেলা, বন্ধু বান্ধবদের সাথে গল্প গুজব করছি, দেখা যাচ্ছে আমার সামনে 2026 এই মাধ্যমিক রয়েছে বা উচ্চ মাধ্যমিক রয়েছে, আমি এখনো কিন্তু গল্প করে যাচ্ছি, বা দেখা যাচ্ছে মেন্টালি একটা অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হচ্ছি। আমি সবসময় যে প্রেম করছি তা নয়, দেখা যাচ্ছে কেউ বললো ওই ছেলেটা জানিস তো বা ওই মেয়েটা, আমি প্রভাবিত হয়ে যাচ্ছি, ইলিউশনে আক্রান্ত হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না। আর গ্র্যাজুয়েশন লেভেলের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রেম, প্রীতি, ভালোবাসা একদম স্ক্যাটার্ডলি কিন্তু আমি চলাফেরা করছি। হ্যাঁ, একদম আমার নিজস্ব, আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা করাটাই আমার কাজ, আমি ভুলে গেছি, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস স্টুডেন্টদের ক্ষেত্রে অত্যন্ত নেগেটিভ। উচ্চশিক্ষার জন্য যারা তোমরা গৃহ থেকে দূরবর্তী স্থানে রয়েছে তাদের কিন্তু পজিটিভ, কিন্তু যারা তোমরা গৃহে বা গৃহের কাছাকাছি উচ্চশিক্ষার জন্য তোমরা স্টাডি করছো, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি ইলিউশনে আক্রান্ত হয়ে যাওয়া, ইমোশনালি একটা ইনভলভ হয়ে যাওয়া, এবং তার ফলে কি হচ্ছে টার্গেট চ্যুত হয়ে যাওয়া, পারফরমেন্স খারাপ হয়ে যাওয়া, এবং যখনই আমার খারাপ হয়ে যাচ্ছে, দূর আমার দ্বারা তাহলে আর হবে না, কনফিডেন্সটা যে তোমার জন্যই ডিক্রিজ হয়ে যাচ্ছে, কনফিডেন্স বিহীন তুমি তোমার জন্যই হয়ে যাচ্ছ, সেটা করছো না, সেটা বুঝছো না। তার ফলে আত্মসমালোচনা করতে হবে, তার ফলে স্ক্রুটিনি করতে হবে এবং নিজের দিকে আঙ্গুল তুলতে হবে। প্রেম, ভালোবাসা, যৌনতা এগুলোর জন্য সারা জীবন পড়ে আছে। তার জন্য যখন আমি আমার এডুকেশনকে নষ্ট করে দিই, সময়টাকে যখন আমি ব্যবহার করি না, এবং আমি নেশাগ্রস্ত হয়ে পড়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। দেখা গেল পিতামাতা কিছু বললো, আর্গুমেন্টে জড়িয়ে গিয়ে আমি ভুল কোনো কাজ করে ফেলছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আরেকটা জিনিস আমি যেটা ভীষণ লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস আমার যে সাংসারিক ক্ষেত্র সেখানে কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 7 8, 8 নাম্বার ঘরটাই কিন্তু মঙ্গল শুক্রের ব্লক হয়ে রয়েছে এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, শ্বশুর বাড়ি কিন্তু ভীষণ হানি করবে। শ্বশুর বাড়ি কোনো কারণে, বাবা তুমি বেতন কত পাচ্ছ, মা শাশুড়ি মা, মায়ের চাইতে শাশুড়ি মা এখন অনেক বড় মা হয়ে যায়, মা বলে ডাকাটা শাশুড়ি মাকে আরো জোরে জোরে ডাকে, মা বলুন মা তুমি বেতন কত পাচ্ছ, আমি 50,000 টাকা পাচ্ছি, 70,000 টাকা পাচ্ছি, এই নাও এই প্রপার্টিটা সেল হয়েছে, তোমাকে আমি 2 লাখ টাকা দিলাম, বুঝতে পেরেছো? তোমার বাবা কোনো প্রপার্টি আছে, মানে এমন ভাবে ঠুকে দিল, দেখা গেল যে তখন আমার পিতা মাতা আমার গৃহ সেটা অচ্ছুত হয়ে যাচ্ছে। শাশুড়ি মা মানে বিরাট ব্যাপার, এগুলো কিন্তু কি মিজরির ছুরি, মিষ্টি ভাবে এসে দেখা গেল আমার সম্পর্ক দূষণ করে দিয়ে চলে গেল। বা হ্যাঁ রে মা কি করছিস, এই তো মা খাসির মাংস রাঁধছি, আজকে রবিবার। তারপরে দেখা গেল বেলা 11টা 12টা এই সময় হয়তো রাঁধছে, তোর শাশুড়ি মা কি করছে, এই তো টিভিতে একটা এই প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামটা দেখছে। আর তোর শ্বশুর মশাই একটু ক্লাবে গেছে তাস খেলতে। আর জামাই কোথায়, জামাই তো আড্ডা মারতে গেছে, জানো আজকে ছুটির দিন তাই জন্য খেলাধুলা করে। ও তাহলে বাড়িতে কোনো চাকর নেই, তুই একাই চাকর? কাড়াক করে এমন মেরে দিল। মেয়েটা নিজে রান্না করছিল, এবার মেয়েটার মধ্যে চলে এলো। সত্যি তো সবাই নিজের মতন ফুর্তি মারবে, আমি কেন করতে যাব, মা আমি পাচ্ছি না, আমি এখন ভালো লাগছে না বলে মোবাইল নিয়ে বসে গেল। শ্বশুর বাড়ি থেকে এই জায়গাগুলো কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, বিশেষ করে দক্ষিণ দিক, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, দক্ষিণ পশ্চিম কোণটা কিন্তু আমি অত্যন্ত নেগেটিভ লক্ষ্য করতে পারছি। যদি শ্বশুর বাড়ির ক্ষেত্র হয়, শ্বশুর বাড়ির বয়স্ক পুরুষ মহিলা থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, শ্যালক থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, দেওর থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস, উভয়ের ক্ষেত্রেই বললাম আর কি। কেমন এইগুলো থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমার যে কোনো বন্ধু বা দেখা যাচ্ছে আমার ফ্যামিলি ফ্রেন্ড কখনো যেন আমার শয়ন কক্ষে পৌঁছে না যায়, বা আমার একদম ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত বা ব্যক্তিগত কোনো আলোচনায় সে যেন অংশগ্রহণ না করে, এই দিকটাও মাথায় রাখতে হবে। কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার।